নমস্কার। লক্ষীর ভান্ডারে যারা এই নতুন করে আবেদন করেছেন দু হাজার পঁচিশে এই পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যে লক্ষীর ভান্ডারে আবেদন চলছিল, আপনারা যারা আবেদন করেছেন, নতুন মা বোনেরা লক্ষীর ভান্ডারে যে আবেদন করেছেন, আপনাদের টাকা কি এই ফেব্রুয়ারিতে ঢুকবে বা কিভাবে জানতে পারবেন যে আমি টাকাটা পাচ্ছি কিনা, আমি আমার কোনোভাবে ক্যান্সেল হয়নি ফর্ম, আমি সেটা পাবো কিনা, আমার কিভাবে ধাপে ধাপে এগোচ্ছে কাজ, আমি বুঝবো কিভাবে, সম্পূর্ণ তথ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। যদি নতুন হয় চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডারে নতুন ভাবে আবেদন করেছেন, যেটা সরকার মারফত মারফত খবর, সেটা প্রায় তিন লাখের মতো নতুন লক্ষীর ভান্ডারের জন্য আবেদন হয়েছে। সেখানে আপনারা কিভাবে জানতে পারবেন? জানতে পারবেন প্রথম হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে মেসেজটা, ফার্স্ট এই মেসেজটা কিন্তু আপনারা পাবেন আপনাদের মোবাইলে ফোনে। অর্থাৎ আপনারা যে তারিখে করেছেন, ধরছি পয়লা ফেব্রুয়ারি করেছেন, তাহলে কিন্তু লেখা থাকছে যে আপনার এই যে লক্ষীর ভান্ডারের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, সেই মেসেজটা ফার্স্ট আপনি পাবেন। তাহলে বুঝতে পারলেন যে আপনার নামটা সেখানে নথিভুক্ত হলো। এটাই কিন্তু শেষ, মানে এই মেসেজটা পেলেন মানেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এমন ব্যাপার কিন্তু নয়। আরেকটা মেসেজ আসবে, সেকেন্ড মেসেজ। সেকেন্ড মেসেজটা সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ধরনের মেসেজ আপনার সামনে আসবে। তার আগে বলবো, যারা ফর্ম ফিল আপ করেছেন করেছেন আমাদের ফর্ম রিজেক্ট হবে কিনা এই একটা বিষয়টা সামনে আসে। আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা বা আপনাদের কোন স্ট্যাটাসে আছে, লিস্টে আছে কিনা, মানে নামটা কিভাবে আপনারা দেখতে পাবেন, সেটাও কিন্তু কম্পিউটারে আপনারা দেখে নিতে পারবেন, নিজের মোবাইলে দেখে নিতে পারবেন। কিভাবে করবেন? নর্মালি গুগলে গিয়ে লক্ষীর ভান্ডার লিখে ক্লিক করলেই কিন্তু যে এই নর্মাল ইউজার, এই যে ইউজারটা চলে আসবে। এখানে দেখুন এই যে নতুন জায়গাটা এলো, এখানে ক্লিক করবেন, করলেই চলে যাবে আপনার স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস জানার জায়গা। তিনটে অপশন এখানে থাকে। একটা আপনার মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, আধার কার্ড দিয়ে করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড, মোবাইল নাম্বার দিয়ে করা যেতে পারে, সহজ ব্যাপার। তাহলে যদি ওই প্রথম মেসেজটা পেয়ে যান, ওখানে আইডি নাম্বারও পেয়ে যাবেন, ওই আইডি নাম্বারও ক্লিক করতে পারেন। ক্লিক করলেন, করলেই কিন্তু সেখানে সেখানে কিন্তু পরপর মেসেজ চলে যাবে। দেখুন প্রথম এটা তথ্যটা পেয়ে যাবেন এইভাবে, এই তথ্যটা প্রথমে সামনে চলে আসবে। তাতে লেখা থাকছে যে আপনার এটা জমা পড়েছে লক্ষীর ভান্ডারটা, কবে জমা পড়েছে, কত তারিখে জমা পড়েছে, কোন বিডিও অফিসের আন্ডারে, পুরো তথ্য থাকছে। সেকেন্ড থাকবে কি, এরপরে এই যে দুটো দেখতে পাচ্ছেন, আপাতত দুটো পদ দেখতে পাচ্ছেন, আর তিন নম্বর দেখতে পাবেন এরপরে যে এটাকে ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন করবে অফিসিয়াল, সরকারি অফিসিয়াল অফিসিয়াল ডিপার্টমেন্ট। সেটা দেখার পরে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হলে কিন্তু আর পরপরগুলো দেখতে পাবেন। যারা আগে থেকে পাচ্ছেন, এবার নিচে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস বলে, সেটা সাল লিখলেই হবে যে এই সালে এই মাসে আমার পেমেন্ট স্ট্যাটাস কি, মানে কত পেয়েছি, সবটা তথ্য পাবেন। যারা নতুন তারা ওসব কোনো তথ্য পাবেন না। যদি আপনাদের আবার অ্যাপ্রুভটা হয়ে যায়, লেখা থাকবে যে অ্যাপ্রুভ হওয়ার জন্য এবার মানে ওনারা দেখবেন, অ্যাপ্রুভ হলেই কিন্তু আপনারা কিন্তু দ্বিতীয় মেসেজটা, এই যে এই মেসেজটা দেখতে পাচ্ছেন, এই মেসেজটা আপনারা পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি আইডি দিয়ে দেবে, দিয়ে দিলে এবং অ্যাক্টিভ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কবে ঢুকবে টাকা? টাকা কিন্তু সম্ভাবনা আছে মার্চ মাসেই কিন্তু টাকাটা আপনারা পেয়ে যাবেন। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হওয়ার কথা বলা হয়েছে। যারা এখনো মেসেজ পাননি অপেক্ষা করুন, অবশ্যই আঠাশ তারিখের মধ্যে পেয়ে যাবেন মেসেজ। যদি না পেয়ে থাকেন, হয় আপনার মোবাইলটা তাহলে মোবাইল নাম্বারে রিচার্জ করে রিচার্জ করুন, তাহলে মেসেজ চলে যাবে। তা না হলে অনলাইনেই আপনি যে ফোনে দেখে নিতে পারবেন, মেসেজ না গেলেও অসুবিধা নেই, সেখান থেকে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। এই সংক্রান্ত কোনো অসুবিধা হলে লক্ষীর ভান্ডারের বিষয়টা ঠিক বুঝতে পারছি না, এই জায়গাটা আমার এরর হয়েছে বা প্রবলেম, অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমি হেল্প করার চেষ্টা করবো। ভালো থাকুন।